ভিডিও শুরুতেই আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আমার চ্যানেলে দুশো প্লাস সাবস্ক্রাইবার ডান করার জন্য। আজকের এই ভিডিও দেখাবো যে ফেসবুক মেসেঞ্জারে শুধুমাত্র নির্দিষ্ট কোনো ব্যক্তির জন্য কীভাবে অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করবেন। আপনি চাইলে এটা সবার ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। আপনি কখন নেটে আসেন কেউ বুঝতে পারবেন না। আপনি যদি সারাদিন নেটেও থাকেন তাহলে কেউ বুঝতে পারবে না যে আপনি নেটে আসেন। তো এই প্রসেসটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে কীভাবে করবেন, তো আজকের এই ভিডিওয় এ টু জেড তার বিস্তারিত আলোচনা থাকছে। তো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর মূল ভিডিও যাওয়ার আগে বরাবরের মতন একটা তো রিকোয়েস্ট থাকছেই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখবেন, যাতে নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে যায়। সো ছোটো একটা ইন্ট্রো দিয়ে মূল ভিডিওটা শুরু করছি।
আপনার ডেস্কটপ থেকে ফেসবুকটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে ঠিক ফেসবুকের যে হোম পেজ এখানে নিয়ে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার অপশান আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তার পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আপনার সামনে শো করছে। এখান থেকে সক্রিয় স্থান চালু, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এমনই একটা পপ আপ আপনার সামনে ওপেন হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট করুন, এই অপশানে ক্লিক করবেন। আর তার আগে দেখতে পাচ্ছেন এখানে active active status off for some, মানে আপনি যে ক্ষেত্রে মানে আপনি শুধুমাত্র যাকেই অ্যাক্টিভ অপশানটা অফ দেখাতে যাচ্ছেন তাকেই সিলেক্ট করবেন। এরপরে ক্লিক করলে আপনি এখানে কার কাকে অ্যাক্টিভ অপশান অফ দেখাতে যাচ্ছেন তার নামটি এখানে সার্চ করবেন। তো আমি ফর এক্সাম্পল স্বরূপ আমি এখানে এই ইনাকে মনে করেন অ্যাক্টিভ অপশান অফ করব, তো ইনার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন সেভ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেভ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাকসেস আপডেট অ্যাক্টিভ স্ট্যাটাস। তো এইভাবে আপনি নির্দিষ্ট কোনো ব্যক্তিকে আপনার অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ দেখাতে পারেন। আপনি চাইলেও ঠিক সেম প্রসেসে সবাইকে অ্যাক্টিভ অ্যাক্টিভ স্ট্যাটাস অফ দেখাতে পারেন। তো এইভাবে আপনি সারাদিন যদি নেটেও থাকেন তাহলে কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। তো মূলত আজকের ভিডিওটা এটাই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।